মানবিকতার নজির গড়ল পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়নের সদস্যরা। গত 2 সপ্তাহ আগে বাঁকুড়া জয়পুর ব্লকের হরিণাশুলি গ্রামের এক যুবক বজ্রাঘাতে মারা যান। সূত্রের খবর, তিনি একজন রাজমিস্ত্রি ছিলেন। বয়স খুবই কম ছিল বলেই পরিবারের তরফে খবর। খুবই দরিদ্র পরিবারের সন্তান ছিলেন মৃত রাজমিস্ত্রি। তার পাশে কেউ না দাঁড়ালেও এবার আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়নের বৈতল শাখার সমস্ত কর্মকর্তা সহ হৃদয়বান হিন্দু মুসলমান নির্বিশেষে সকল সদস্যরা। এদিন বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর সংলগ্ন নাকা চেকপোস্টে পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়নের দ্বিতীয় আলোচনা সভা ডাকা হয়েছিল। তাতে এই ইউনিয়নের উন্নতি সাধনের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং আলোচনা করা হয়েছে। আর এখানে হঠাৎ করেই আলোচনায় উঠে বজ্রপাতে নিহত রাজমিস্ত্রির কথা। যে কথা সেই কাজ। সঙ্গে সঙ্গে যে যার সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে এগিয়ে আসেন এবং সাহায্যের পরিমাণ দাঁড়ায় অনেকটাই, যার পরিমাণ বলতে নিষেধ করেছেন উক্ত ইউনিয়নের সম্পাদক রফিক আলী শেখ, সভাপতি আব্দুল বারী বিশ্বাস সহ সম্পাদক শেখ রেজাউল সহ অন্যান্য কর্মকর্তারা এবং সকল সদস্যরা বলেই খবর। কোনো রাজনৈতিক দল বা কোনো জনপ্রতিনিধি না সাহায্য করলেও ইউনিয়নের নিয়ম অনুযায়ী ইউনিয়ন সাহায্য করে মানবিকতার নজির স্থাপন করেছে বললে ভুল কিছু বলা হবে না। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজকের কর্মসূচি নিয়ে বিস্তারিত বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ নির্মাণকর্মী ইউনিয়নের সভাপতি আব্দুল বারী বিশ্বাস, সম্পাদক রফিক আলী শেখ এবং সহ সম্পাদক শেখ রেজাউল। এদিন এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রায় 100 জন রাজমিস্ত্রি, যারা সকলেই হেড মিস্ত্রি। জানা গেছে, উক্ত পরিবারটিকে পরবর্তীতেও তারা আর্থিক সহযোগিতা করবেন। চলুন, কি বললেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা, শুনবো বিস্তারিত।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখানে আলোচনা হলো, এখনো যারা নির্মাণ কর্মীরা আছি আমরা, মানে বেশ কিছু মিস্ত্রি এখন আমাদের সাথে অ্যাক্টিভ হয় না, সদস্য হয় না, তাদেরকে কিভাবে সদস্য করা যায় তার বিষয়ে আলোচনা হলো, বা দরকার পড়লে আমরা তাদের কাছে যাব, কেন সদস্য হবে না সেই ব্যাপারটা আলোচনা করব, বা তাদেরকে বুঝিয়ে নিয়ে এসে আমরা সবাই মিলে একসাথে সংগঠনভাবে এইটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। সরকারের কাছে একটাই আবেদন করব, যাতে আমাদের এই সংগঠনটাকে খুব তাড়াতাড়ি রেজিস্টারভুক্ত করা হয়, তার জন্য সুব্যবস্থা যাতে করা হয়। আমার মনে হয় যে আগামী দিনে যে সুযোগ সুবিধা আসবে সেই সুযোগ সুবিধা থেকে হয়তো তারা বঞ্চিত হবে, তখন অন্য চেষ্টা করবে, কিন্তু সেই চেষ্টার পরে তারা কিন্তু এই নির্মাণ কর্মী আসতে পারবে না আমাদের সহযোগিতা ছাড়া। কিন্তু আমরা চাই সকলকে মিলে মিশে একসাথে এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যেতে।
তো আমরা সেটা আমাদের একজন অ্যাক্টিভ সদস্য ছিল, সেই হিসাবে আমাদের একটা রোলই ছিল প্রথম থেকেই যে আমাদের সংগঠনে যদি কারো কোনো দুর্ঘটনা হয় তার পাশে আমরা যতটা পারবো আর্থিক সহযোগিতা করব, এরকম আমাদের একটা প্রতিবদ্ধ হয়েছিল, তার জন্যই গিয়েছিলাম। দেখুন, এটা তো আমরা আগে দেখেছিলাম যে অনেক রকম স্বেচ্ছাসেবী সংগঠন থেকে এগিয়ে আসে, কিন্তু এখন তো আর সেগুলো দেখাই যাচ্ছে না। তার জন্য আমরা নিজেরাই সিদ্ধান্ত করলাম যে আমরাও একটা ইউনিয়ন, মানে এটাও একটা স্বেচ্ছাসেবী সংগঠন।
আপনার নাম?
রফিক আলী শেখ।
কি দায়িত্ব?
আমি এখানে সেক্রেটারির দায়িত্বে আছি।
আলোচনা বলতে আমরা ওই যে আমাদের কিছুদিন আগে একটা আমাদের রাজমিস্ত্রি অ্যাক্সিডেন্ট হয়ে ছাদে রড বাঁধছিল, সে রড বাঁধতে গিয়ে বিদ্যুৎ চমকে সে একটা ছেলে ইন্তেকাল করেছে, মারা গেছে আর কি। তাকে কিছু সাহায্য করার জন্য আমরা সবাইকে একত্রিত করে কিছু কালেকশন করে যতটা পারলাম আমরা দিলাম, বাকিটা আবার কিছুদিন পরেও দেবো। ওটা আর কিছু সংগঠনের কিছু কাজ বাজ ছিল, কথাবার্তা যে তাদের কিভাবে কাজ করব, কিভাবে লোকের সাথে ব্যবহার করবে, কিভাবে কাজের পার্টির সাথে ব্যবহার করবে যাতে ঝামেলা ঝঞ্ঝাট না হয়, তার জন্য একত্রিত হওয়ার জন্য সবাইকে ডাকা হয়েছে। আমাদের সমস্যাটা একটাই কারণ, আমরা দেখছি আমরা দীর্ঘদিন ধরে রাজমিস্ত্রি নির্মাণ কর্মী কাজ করে থাকি, আমাদের পাশে দাঁড়াবার মতো কেউ নেই। তৃণমূল সরকার তো কোনোদিন করেই না, তো সরকার যদি না করে তাহলে আমরা রাজমিস্ত্রি সবাই গরিব, গরিব ঘরের ছেলে, তারা একা একার পক্ষে সম্ভব নয়। ধরুন একটা মারাত্মক ইনজুরি হলো, তাতে যদি একটা হসপিটালে ফেলে রাখে তাহলে তার ট্রিটমেন্টটা ভালো হবে না, একটা নার্সিং করতে গেলে তার টাকার প্রয়োজন, সে করবে কোথা থেকে? তার জন্য আমরা একত্রিত হয়ে সবাই মিলে যদি আমরা নিজেরাই সাহায্য করে তার একটু হসপিটালে বেনিফিট করতে পারি কি তার কোনো হেল্প করতে পারি, তার জন্য আমরা নিজেরা সিদ্ধান্ত করলাম যে আমরা কি করতে হবে, আমরা সবাই মিলে সংগঠিত হয়ে সবাই মিলে সরকারি সহযোগিতা যাতে পায়, তাদের কাছে পৌঁছায়, সেজন্য আমরা একত্রিত হলাম। ইচ্ছা তো অনেক কিছু, যে আমরা চাই যে আমাদের কথাগুলো যেন সরকারের কাছে যাক, সরকার আমাদের জন্য কিছু করুক, যাতে আমরা গরিব মানুষের ছেলে, আমরা রাজমিস্ত্রি কাজ করে থাকি বিভিন্ন জায়গায়, কিন্তু এদের ন্যায্য প্রাপ্য, ন্যায্য ধরুন হেলথের, মানে বেশিরভাগ ধরুন মানে হেলথের ব্যাপার নিয়ে যে কোথাও একটা অ্যাক্সিডেন্ট হলো, কোথাও কিছু হলো, তার জন্য আমাদেরকে যাতে কিছু পায়, তার জন্যই আমাদের একটু করা, ভবিষ্যতে আরো বড় করার।
আপনার নাম?
আমার নাম আব্দুল বাড়ি, আমার বাড়ি মুর্শিদাবাদ। আমি এখানে 20 বছর থেকে থাকি। আমি এখানে নির্মাণ কর্মী ইউনিয়নের সভাপতি।
বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.